সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাবো হলো ঠাকুরগাঁও, যে খেজুর বাগানটা আছে ওই বাগানে ইনশাল্লাহ। সো সকাল সকাল রেডি হয়ে পড়ছি, রুম থেকে যাই চলে যাব। সো এই যে জায়গায় আমি আছি আর ব্যাগটা গুছিয়ে ফেলাইতেছি। সো প্রচুর ঠান্ডা এই জায়গায়, এই জায়গায় এটা চাদর, এটার উপরে চাদর নিবো, তাহলে ঠান্ডা লাগবো না। সো আমার আজকে লাস্ট জেলা ট্যুরের শেষ দিন, চলে যাবো আজকে টাঙ্গাইলে ইনশাল্লাহ। আর এই দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে টিভি একটা, এটা হলো হোটেলের আদিম যুগের টিভি। সো এটাই। আর আপনারা গেস করতে পারবেন এই হোটেলের দাম কত। সো এটাই ইনশাল্লাহ একা একাই ঘুরতেছি। আপনারা অনেকে বলেন না যে ঘুরতে সঙ্গী লাগে, ঘুরতে টাকা লাগে। টাকা লাগে ভাই, কিন্তু আপনার ইচ্ছা শক্তি, আপনার সঙ্গী ছাড়াও আপনি ঘুরতে পারবেন। একা একাই যেদিকে মন চায় বাইরে যেতে পারবেন। স্লো ট্যুরের একটা মজা আছে, নিজেকে সময় দেওয়া, নিজেকে বোঝা, নিজেকে একাকিত্ব মানে একা একটা জায়গা এক্সপ্লোর করা। সো এটাই ভিউয়ার্স, আমি আজকে এখন বাইরে হবো। আল্লাহ হাফিজ। শুভ সকাল ঠাকুরগাঁও। ঠাকুরগাঁওয়ের সকালের ভিউ, যেসব বাস টাস আছে সৈয়দপুর টৈয়দপুর যায়। আর এই যে ঠাকুরগাঁও, এই যে ঠাকুরগাঁও চত্বর, পাখির কিচিমিচি সব মিলে সুন্দর। কোথায় যাচ্ছি ভাই আমরা?
নারকেল খেজুর বাগানে ভাই,
শীতের মধ্যে বাইরে সারা রাত ঘুমায় নাই,
ঠান্ডা।
অটোতে যাইতেছি।
হ্যাঁ, অনেক নেই ঢুকছে আর কি, বাড়ি আশেপাশে। ওই পায়ে যাবো, ওই পায়ে যাবো, চলো।
ভাইদের বাসা কোথায় জায়গায়?
এখন তো বেশি পড়তেছে না, কুয়াশা কম দিকে না ভাই, এটা লাগে তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আমরা আজকে আছি ঠাকুরগাঁওয়ে একটা হলো খেজুর বাগানে আর কি। এই জায়গা থেকে একবারে সামনাসামনি, যে ভাই এদিকে কোনো ইটি দেন না, নেট টেট দেন না, ও দিনে দেন না, না রাত্রে দেন।
দেয় নেট দেয়।
রাত্রে নেট টেট দিয়ে রাখে আর দিনে এমনি করে পরে। এই যে রস মিষ্টি ভাই।
সাদা। দাঁড়াবো নাকি?
না যান যান যান, আপনি যান খালি।
হয় না মিজানুর ভাই একটু হট, একটু এক কথা কম মানে
মোর মুসলিম মামার ফটোকপি।
একটু মানে গরম গরম গরম।
মামার ফটোকপি। হ্যাঁ, মোর মুসলিম মামার ফটোকপি।
যাই হোক, তোর মুসলিম আমি
কারণ হল ওইটাই, তারা ওইটা না
ধরে ফেলানো মোর টার্গেট ছিল,
তুই যেমন ধরো ওই মহাধারে বলানু টানে, তো কিন্তু মামু ধরলে তো ঠকলা ধরে
টার্গেট ছিল মোর। তবে আমাকে মুই দিম কোনোদিন, এইটা মনে রাখলে মনে রাখলে এক।
মাঠে। আমি আপনাকে বারবার বলেছি, আপনি আমার কথা না শুনে কি বলছেন?
আচ্ছা ভাই, এই জায়গার যে হলো লোকেশনটা একটু বলে দেন কিভাবে আসবো।
এটা নারগুন খেজুর বাগান বললেই চিনি আর কি ঠাকুরগাঁও শহরে।
মানে ঠাকুরগাঁও যে বাস স্ট্যান্ড থেকে বললে হবে, হ্যাঁ অটো মোটো
ঠাকুরগাঁও যে কোনো কিছুকে বললেই হবে অবশ্যই। তবে
আসতে পারেন, মোটামুটি সুন্দরী আছে তাই না ভাই?
ভালো প্লেস।
লোকজন একটু বেশি সকাল সকাল আসলে, মানে চেষ্টা করবেন যে হলো ইয়ের যে আস মানে একটু আগে আগে আসলে তাহলে মানে লোকজন কম থাকে ভাই।
আরো আরো সকালে আসতে হবে আর কি, চারটা সাড়ে চারটা পাঁচটায়।
হ্যাঁ এটাই।
হ্যাঁ হ্যাঁ, লোকজন কম থাকে।